মমতা ব্যানার্জির রাজ্যে জ্বালিয়ে ছারখার করে দেবো। জ্বালাও আগুন জ্বালাও, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও।
আপনারা সকলে
বেকার মারার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
লুট করে ভালো ছেলে যারা আছে, উনিশ হাজার ছেলের যে চাকরিটা, স্বচ্ছ ছেলের চাকরি চলে গেল।
তাদের উপরে যে লাঠি পেটা করে, তাদের উপরে যে অত্যাচার করে, বাংলায় শাসন নেই, আইনের শাসন আজকে ধ্বংস হয়ে গেছে।
চলছে, এটা কোনো সরকার নয়, এটা বর্তমানে সার্কাসে রূপান্তরিত হয়ে গেছে বন্ধু।
বন্ধ না করার দাবি নিয়ে তখন আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই বলবান বীরবান পুলিশ, এরা টেবিলের তলায় লুকানো পুলিশ, এদের পশু পুরুষত্ব জায়গা ছাড়ছে, এদের মনুষ্যত্ব মারা যাচ্ছে, এরা শিক্ষকদের ওপরে লাঠি চালাচ্ছে, লাঠি মারছে। তার প্রতিবাদে আমরা আজকে রাজপথে নেমেছি, মমতা ব্যানার্জি কুশপুতুল পোড়াচ্ছি। দরকার হলে মমতা ব্যানার্জির রাজ্যে জ্বালিয়ে ছারখার করে দেবো। মমতা ব্যানার্জিকে ঘুমাতে দেব না। আমরা বলতে চাই, আমরা বলতে চাই, বেকার যুবকের ভবিষ্যৎ নষ্টকারী মমতা, তোমাকে আমরা আমরা ছাড়বো না। ঘুঘু দেখেছো, ঘুঘুর পাত দেখো নে, বেকার যুবক মারা মমতা। তাই হুঁশিয়ার করার জন্য আমরা এসেছি। আমরা বলতে এসেছি, বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার শিক্ষিত বেকার যুবককে বাঁচাতে হবে, বাংলার ছাত্রছাত্রীকে বাঁচাতে হবে, শিক্ষাক্ষেত্রকে বাঁচাতে হবে, স্বাস্থ্যক্ষেত্রকে বাঁচাতে হবে। যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিল, নিজের যোগ্যতায় যারা অধিকার পেয়েছিল, সেই অধিকারকে ছিনিয়ে নিচ্ছে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত সরকার। সেই সরকারের বিরুদ্ধে আজকে মিছিল করেছি, মিটিং করেছি। আর এই চারতলার মোড়ে আজকে আমরা মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়িয়েছি সাঁইথিয়াতে। সাঁইথিয়া বিধানসভার মানুষ, সাঁইথিয়া বিধানসভার মানুষ দাবি তুলেছে, যে দাবি তুলেছে জনতা, গদি ছাড়ো মমতা। সেই মমতাকে গদি ছাড়ানোর জন্য আমাদের আন্দোলন, মমতার দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, শিক্ষাক্ষেত্র স্বাস্থ্যক্ষেত্রকে বাঁচানোর দাবিতে আমাদের আন্দোলন। সেই কারণে মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়িয়ে আমরা আজকে আমাদের সম্মাননীয় আমাদের দুবরাজপুরের বিধায়ক এমএলএ আমাদের অনুপ সাহার উপস্থিতিতে, পার্টির সাঁইথিয়া বিধানসভার কর্মীদের উপস্থিতিতে আমরা আমাদের আন্দোলন সংগঠিত করেছি। তৃণমূল কংগ্রেসের সরকারকে যতক্ষণ পর্যন্ত আমরা বিদায় না করব, আমাদের লড়াই চলবে, আন্দোলন চলবে, রাজপথে চলবে এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধায়কদেরকে নিয়ে বিধানসভায় এবং বিধান রাজপথে আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে দল ভারতীয় জনতা পার্টি যেমন পশ্চিমবাংলার আনাচে কানাচে আন্দোলন করছে, একইভাবে আমরা সংসদের ভিতরে বাইরে, বিধানসভার ভিতরে বাইরে আমাদের আন্দোলন করব। মমতা ব্যানার্জির সরকারকে যতক্ষণ আমরা যতদূর ছুড়ে না ফেলতে পারছি, পদত্যাগ করাতে না পারছি, আমাদের আন্দোলন চলবে। যখন জঙ্গিবাদীরা, জিহাদিরা যখন টায়ার জ্বালাচ্ছে, পুলিশের গাড়ি পোড়াচ্ছে, আজকে তখন পুলিশ শাটারের তলায় যাচ্ছে।